Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি সোনাঝুরি হাটের বেশ কিছু তোমাদের কালেকশান শেয়ার করব। এই তো কালেকশান শেয়ার করতে করতেই আমাদের ভাইরাল দাদা এসে গেছে, ওনার ভিডিও তো আমার চ্যানেলে দেখছোই তোমরা। আচ্ছা, এই হচ্ছে সোনাঝুরি হাটের ঢোকার রাস্তা। এই দিকে চলে যাচ্ছে রামশ্যাম ভিলেজ রিসোর্ট, ওই যে দেখাই যাচ্ছে।
না না,
তো রামশ্যাম ভিলেজ রিসোর্ট ঢুকতেই ঠিক মানে মাঝখানটায় তুমি বসো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, একটু দোকানের নামটা বলে দাও।
এটা হচ্ছে মিত্র হ্যান্ডিক্রাফটস।
মিত্র হ্যান্ডিক্রাফটস।
হ্যান্ডিক্রাফট।
আচ্ছা, তুমি কি কি বার বসো মোটামুটি?
আমি সপ্তাহে 6 দিন থাকি হাটে, বুধবার বন্ধ থাকে, আমি সপ্তাহে 6 দিন।
হ্যাঁ, বুধবার তো এমনিতেই বন্ধ, আর বাকি সব দিনই তোমাকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে এই যে শাড়ি দেখাবে, মানে স্টার্টিং কত থেকে আছে?
আমাদের 200 টাকা থেকে শুরু।
ও, 200 টাকা থেকে স্টার্টিং। বাহ, এটা কিসের ওপর আছে?
এটা খাদির ওপর আছে।
খাদির ওপর।
হ্যাঁ, 200 টাকা।
200, 200 টাকা। বাহ, দেখো 200 টাকা খাদির ওপর। সবসময় রাফিউজের জন্য কিন্তু খারাপ না।
এগুলো সব ডুয়েল টোনের ওপর আছে।
আচ্ছা, ডুয়েল টোনের ওপর আছে। আর এর আরো কালার অপশন আছে তো?
এখানে এই কালার অপশান আছে।
বাহ, 200 টাকা। আর এর মধ্যে ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, 14 হাজার শাড়ি।
আচ্ছা, 14 হাতের শাড়ি। আচ্ছা, এরপরে কি দেখাচ্ছ?
এখানে আপনার 200-র পর চলে আসছে, এর কটনের মধ্যে আছে।
হ্যাঁ, কটনের।
এটা পুরো একদম মলমল, যে কটন বলা হয়।
বাহ, এটা দেখি তো, এটা খুব সুন্দর তো।
এর দামটাও বেশি নয়,
কত আছে এটা?
350, 350 টাকা।
350 টাকা, 350। আর এরও ব্লাউজ পিস আছে?
না, এটা ব্লাউজ পিস নেই, না, পিওর মলমল কটন আছে।
এটার ব্লাউজ পিস নেই। এটা কি একদম পিওর কটন? পিওর মলমল। এই যে এখানে একটা বর্ডারও চলে যাচ্ছে দেখছি, পাড়ে একটা জরির বর্ডার রয়েছে।
পাড়ের বর্ডারটা দেওয়া আছে।
বাহ, পিওর মলমল। 350 বললে, তাই না?
350।
350। আচ্ছা,
আর এটা একটা টিস্যু খাদি।
টিস্যু খাদি। আচ্ছা, এটা টিস্যু খাদি। আচ্ছা, এগুলো কিরকম আছে?
এটা 320 টাকা।
320 টাকা, 320। এটাও একটা ডুয়েল টোনের মধ্যে দেখতে পাচ্ছি।
এর কালারও আছে।
আরো কালার রয়েছে না? 320 টাকা।
এখানে কালারগুলো আছে, আমার স্টক বেরিয়ে যাচ্ছে,
ও, এই যে কালার অপশানগুলো রয়েছে। আচ্ছা, বাহ।
কালার আছে এগুলো।
আচ্ছা, এবার কি দেখাচ্ছ?
এই যে 350 যেটা দেখালাম, তারও কালার কম্বিনেশন আছে।
এগুলো 350।
ও ওই যে আগে এই যে একটা রেড অ্যান্ড ইয়ে দেখালে যে হোয়াইট, তাই না?
হোয়াইটটা তার কালার।
ওইটারই কিন্তু এটা দেখো আরো কালার অপশন, 350 টাকার। বাহ, আচ্ছা আচ্ছা, এবার কি ইন্ডিগো নাকি? না, এবার কলমকারি, cotton kalamkari With BP.
এটা হচ্ছে cotton kalamkari with BP.
আচ্ছা, এটা কত দাম আছে?
এটা হচ্ছে আমাদের 730 টাকা।
730, 730। এই হচ্ছে আঁচল।
আসল
আচ্ছা, এই যে 730 বলছো, এর মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে তো?
ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এই প্রসঙ্গে জেনে রাখি, তোমরা হোলসেলে কপিস দাও?
হোলসেলে যে যেমন নিতে পারে, আমাদের মানে বাঁধা ধরা নেই যে আপনাকে 10টা নিতে হবে 6টা নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
হোলসেল সব চারিচুটি একটা দুটো নিলে হবে।
ও তাতেই তোমরা হোলসেলে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কিন্তু দারুণ ওদের অফার। মানে তোমরা যদি কেউ দুটো তিনটেও নাও তাও হোলসেলের প্রাইসে চলে আসবে।
এগুলো কালার আছে কটন।
এই যে কটন কলমকারি, 700 কত বললে?
730।
30, 730। বাহ, খুব সুন্দর।
এটা সবাই চেনে বধুবরণ।
হ্যাঁ, একটু দিয়ে দেখাও। বধুবরণ, এটা কিসের ওপর আছে এগুলো?
এগুলো খাদি কটনের উপরে।
খাদি কটনের ওপর আছে। বাহ, বধুবরণ। এই হচ্ছে আঁচল। এদিকে দেখো চওড়া পাড় চলে যাচ্ছে। আর ওই দিকটা দেখি।
এই যেটা
আচ্ছা আচ্ছা, বেগমপুরি যে শাড়িগুলো কি এরকমই দেখতে অনেকটা?
বেগমপুরির ডিজাইনটা আলাদা, এটা ডিজাইনটা আলাদা।
ও, এটা ডিজাইন আলাদা। আচ্ছা আচ্ছা, এগুলো কত দাম আছে?
এগুলো 300,
300, 300 টাকা।
300 টাকা।
আর এগুলো সব কালার অপশন।
এই কালার,
আচ্ছা, 300 টাকা, 300।
সব কালার 300 টাকা।
আচ্ছা, হ্যাঁ, মণিপুরি খাদি দেখাও একটা।
এটা হচ্ছে মণিপুরি খাদি, লাইট কালার দেখাচ্ছি, ডিপ কালারও আছে আরও,
আচ্ছা, এই হচ্ছে মণিপুরি খাদি, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই এরকম কাজ। এটা লাইটের ওপর দেখাচ্ছে, আর ডিপ কালারও কিন্তু আছে।
ডিপ কালারও আছে।
এগুলো কত করে আছে?
এগুলো আমরা 500 করে বলা হয়, এবং হোলসেল নিলে দাম কমবে আরও।
500 করে বলা হয়। হোলসেল হলে দাম কমে যাবে। বাহ, এই যে হচ্ছে কালার অপশন।
এগুলো সব কালার।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের পিওর কটনের মধ্যে অ্যাপ্লিক।
ও বাবা, এই শাড়িটা তো দারুণ, খুব সুন্দর।
এটা হচ্ছে বডি পোর্শন, আর
হ্যাঁ, এটা ফ্রন্টটা, এই আঁচলটা দেখাও, দূর থেকে একটু দেখিয়ে নি।
এটা আঁচল।
বাহ, খুব সুন্দর। এই হচ্ছে আঁচল, আর এইরকম পুরো দেখো পাড়ের দিকে এরকম একটা ডিজাইন চলে যাচ্ছে, বা এই দিকেও আছে। বাহ, আর ওই দিকটা দেখি, এই যে পুরো বডিতেই দেখো খুব সুন্দর কাজ। এটা কত দাম আছে গো?
এগুলো আমরা এখানে 850 বলি, কারণ রিটেল এবং হোলসেল দুটো হয়, কিন্তু রিটেলের জন্য 850 বলতে হয়, এবং হোলসেল রেট কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেট কম আছে।
এটা পিওর কটনের মধ্যে।
আচ্ছা, বা এটাও দেখো, এই অপূর্ব, এই যে খুলেছে, এই সামনে পুজো আসছে, দেখো অপূর্ব লাগছে দেখতে। বাহ, ওই জিনিসই না এটা?
হ্যাঁ, সেম জিনিসই,
ওই জিনিসই, এটা আরেকটা কালার। বাহ, খুব সুন্দর। 850, তাই তো?
850।
850। বাহ,
আর এগুলো কালার কম, সব কালার।
ও এগুলো সমস্ত কালার অপশন। বাহ,
সিল্ক। এখানে লিলেন বাটিক আছে, চান্দেরি বাটিক আছে।
আচ্ছা, এই চান্দেরি বাটিকগুলো কত করে?
এগুলো আমরা এখানে 550 টাকা।
550 টাকা না?
আর লিলেনগুলো 500 টাকা এবং হোলসেল নিলে দাম কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কম হচ্ছে। এটা কি বার করছো?
এটা লিলের মধ্যে একটা নতুন ডিজাইন বার করা হয়েছে।
ও বাবা, এটাও তো খুব সুন্দর। বাহ বাহ, এই হচ্ছে আঁচল, দেখো একটা খুব সুন্দর ফিগার মোটিভ দেওয়া হয়েছে।
এটা আঁচল,
বাহ, এই হচ্ছে আঁচল, আর পুরো পার্ট, মানে এটা একটা খুব সুন্দর, এটা একটা প্রিন্ট চলে যাচ্ছে না?
ফোক ডিজাইন, হ্যাঁ প্রিন্ট।
বাহ, এটা কিসের উপর আছে বললে?
এটা লিলেন ওপরে, লিলেন বাই লিলেন।
লিলেন, লিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটার দাম কত আছে?
এটা আপনার 550 দাম আছে, হোলসেল দাম কম আছে।
550।
হ্যাঁ,
আচ্ছা, হোলসেল হলে দাম কমে যাবে। তা আমি বলবো হোলসেলেই নিতে, এই কারণে দাদার কিন্তু সেরকম ব্যাপার নেই যে একদম 6 পিসই নিতে হবে, এরকম কিন্তু ব্যাপার নেই।
না তার কোনো ব্যাপার নেই।
বাহ, এই হচ্ছে পুরো সব কালার, কালার অপশন।
কাল
বাহ, দারুণ। আচ্ছা, এটা কিসের উপর আছে?
এটা হ্যান্ডলুম তসর আছে।
হ্যান্ডলুম তসর।
এটা কেউ বলে ভুট্টা, ভুট্টা পাড়, কেউ বলে হ্যান্ডলুম তসর।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যান্ডলুম তসর।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে হ্যান্ডলুমের ওপর আছে। এটা এক কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। আর এটা কিন্তু যে মানে সবসময় পরা যেতে পারে, মানে সারা বছরের শাড়ি এগুলো, তাই না?
সবসময় পাওয়া যায় না, সব এগুলো সব শাড়ি, মানে পুরো সব।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা আপনার 550।
550।
এই যে,
বাহ, আর এগুলো কিন্তু সব ব্লাউজ পিস আছে, সব রানিং ব্লাউজ পিস আছে।
হ্যাঁ রানিং ব্লাউজের পিস,
আর এর আরো কিন্তু কালার অপশন রয়েছে।
এর কালার আছে আরও। এটা আসাম খাদির মধ্যে আছে।
আসাম খাদি, দেখি, বাহ, এটা আসাম খাদি।
এটা এই দেখুন,
আচ্ছা, এই ও এটা হ্যান্ড স্টিচ।
এটা হ্যান্ড স্টিচ করা আছে।
আচ্ছা, এই আঁচল হ্যান্ড স্টিচ।
এই যে এগুলো আমরা সব হ্যান্ড স্টিচ, কোনোটা মেশিন ওয়ার্ক নয়, দেখিয়ে দিতে পারি হ্যান্ড স্টিচ।
আচ্ছা, হ্যাঁ, ও এই যে হ্যান্ড স্টিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত আছে?
এটা আপনার হচ্ছে 650।
650, 650, 650।
650।
বাহ বাহ।
এর কালার হয়ে যাবে।
আর এই দিদি শাড়িটা খুলে রেখে দাঁড়িয়ে রয়েছে, সত্যি আমি চোখ ফেরাতে পারছি না এই শাড়িটা, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে শাড়িটা। আর আজরাকের পুরো না কেটে কেটে বসানো হয়েছে।
হ্যাঁ, পুরো এটা আজরাক দিয়ে করা হচ্ছে, মানে কালার ওঠার ভয় নেই, কোনো ভয় নেই, একদম গ্যারান্টি দিয়ে নিতে পারে।
বাহ, খুব সুন্দর, নতুনত্ব। আচ্ছা, কালার ওঠার কোনো ভয় নেই।
এবং এটা দাম হচ্ছে 850।
এটার দামটা আরেকবার একটু বলো তো। 850। খুব সুন্দর শাড়িটা। আচ্ছা, এটা কি বার করেছো?
এটা হচ্ছে মুগা সিল্ক।
মুগা সিল্ক।
হ্যাঁ, এর কালার আছে আরও,
বাহ, এই আরো কালার রয়েছে। এই হচ্ছে আঁচল, আর এইদিকে দেখো একদিকে চওড়া পাড় চলে যাচ্ছে আর একদিকে সরু পাড়।
একদিকে শরীফ ফোরবার।
এগুলো কত দাম আছে গো?
এটা 1250 টাকা দাম আছে এবং ডিসকাউন্ট আছে,
আচ্ছা আচ্ছা, 1250, আর ডিসকাউন্ট হয়ে যাবে।
তারপর ডিসকাউন্ট আছে।
বাহ, এটা মুগা সিল্ক।
মুগা সিল্ক, এবং কাপড়টা খুব সফট,
আর এই দেখ, এই পুজো, হ্যাঁ সফট আছে। আর পুজোতে দেখো নিজেদের জন্য প্লাস কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু দারুণ।
আর ব্লাউজের পিসটা অন্যরকম।
এই যে ব্লাউজ পিসটাও দেখো ব্রোকেট না, বা ব্রোকেটের ডিজাইন।
খুব সফট আছে সত্যি তাই। বাহ, হুম হুম হুম, বাহ, এই যে সব ভাই তুতে, হ্যাঁ,
এর কালার আপনার এখানে হবে তুতে হবে, তুতে, এই একটা হচ্ছে আপনার পার্পেল, মেরুন, ব্ল্যাক।
বা এটা মেরুন, হুম, ব্ল্যাকটা খুব চলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্ল্যাকটা বেশি চাহিদা বেশি, ব্ল্যাকটা বেশি আছে, বাকি কালার বেরিয়ে গেছে, পেয়ে যাবেন কালার।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট এরপর কি আসছে?
নেক্সট আমাদের কাঁথা স্টিচ, যে শান্তিনিকেতন কাঁথা স্টিচ, সেটা দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রথমে একটু বাটিকটাই দেখাই, তারপরে অন্য আইটেমে যাবো।
হ্যাঁ দেখাও, ঠিক আছে। মানে বাটিক কাঁথা, তাই তো?
বাটিক কাঁথা, বাটিক কাঁথা দু রকমের হয়, দুটো দু রকমই দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাটিক কাঁথা,
বাটিক কাঁথা, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঁচল, তাই তো?
এটা আঁচল, পুরো পাড়ে যাচ্ছে কাজটা এরকম, এই দেখুন।
হুম, হ্যাঁ, বাহ, ওইটা হচ্ছে পাড়।
এবং প্রত্যেকটা শাড়িতে ডিজাইন আলাদা হবে, একরকম ডিজাইন হবে না, না
আচ্ছা, ডিজাইন হবে না একরকম, মানে আলাদা আলাদা সব ডিজাইন। আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জের আছে?
হ্যাঁ আলাদা আলাদা ডিজাইন। এটার দাম হচ্ছে আপনার, আমরা হাটে রিটেল বলে বলে 3200 বলি, কিন্তু হোলসেলের দাম কম আছে এবং রিটেলের জন্য দাম বেশি বলতে হয়, কারণ বার্গেনিং হয় বলে, এবং হোলসেল দাম কম আছে
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি একদম সত্যি কথাটাই বলে দিলে।
একদম।
সেই সেই, আচ্ছা,
ওই বাটিকেরই আর একটা কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি।
বাহ, এটাও দেখো। হ্যাঁ, আমি একটু একটু এরম ভাবে দেখাই তাহলে সুবিধা হবে বুঝতে। বাহ, এই যে দেখো, এইটা হচ্ছে আঁচল, আর পুরো দেখো চলে যাচ্ছে এরকম কাজ, এই কাজটা চলে যাচ্ছে।
এটা আঁচলটা, পুরো বডিতে আপনার এই কাজটা যাবে।
বাহ, ওই 3200 বললে, তাই না?
হ্যাঁ, এবং ডিসকাউন্ট হবে, হ্যাঁ হবে।
ডিসকাউন্ট অনেকটাই হয়ে যাবে। আর হোলসেল তো ও বলেই দিয়েছে, আমি তো বলবো হোলসেলে নিতে, তাহলে আরো অনেকটা কমে পেয়ে যাবে।
এইগুলো কালার কম্বিনেশন আছে,
আচ্ছা,
প্রত্যেকটা কাজ একরকম হবে না বলেছিলাম, ওই কাজ দুটো দেখাচ্ছি অন্যরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, ও এটা কর্নার টু কর্নার।
এটা কন্যার টু কন্যার বাটিকের ওপরে,
আচ্ছা, একটু একটু ধরতে বলবো এরকম ভাবে, কর্নার টু কর্নার। আচ্ছা, বাহ, আচ্ছা, ওইটা এটা কত দাম আছে?
ওই দামেরই।
একই দাম।
হ্যাঁ
আচ্ছা, 3200, 3200।
বুঝছো।
আচ্ছা,
এবং আগেই বলেছি প্রত্যেকটা কাজ একরকম হবে না, প্রত্যেকটা কাজ আলাদা ধরন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা কিসের উপর আছে? এটা ওই ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপর।
এগুলো ব্লেন্ডেড ব্যাঙ্গালোর ওপর, সিল্কের ওপর আছে।
আচ্ছা,
আর একটা প্রথম বললাম যে আপনাকে একরকম অন্য হয় না, যে 3200 শাড়ি দেখালাম তার এগুলো কালার কম্বিনেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক শাড়ি খুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে আপনার সাদার ওপরে আছে, বেসটা সাদা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখো, এই কালারটা খুব মিষ্টি কালার। বাহ, এটাও দেখো খুব সুন্দর কালারটা।
এরকম।
আচ্ছা, বাহ, খুব সুন্দর
এটা আঁচলটা,
আঁচলটা,
পুরো বডিটা,
বডিটা। আচ্ছা, ওইদিকে পাট চলে যাচ্ছে, তাই না?
টেম্পল পার।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা হবে, আগেই বলেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো হ্যান্ডের ওপর কিন্তু, হ্যাঁ কোনোটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা একই জিনিস, কালারগুলো শুধু আলাদা।
সব আলাদা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই দাদা বলেছিল বাটিক দু রকমের আছে, তাই তো? তা এটা কি বাটিক?
এটাও বাটিক আছে, এটা বাটিক মানে যেটা আপনাকে বললাম 3200 টাকা একটা দেখালাম, এটা কিন্তু তার থেকে কম দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কম দাম।
হ্যাঁ, কোয়ালিটি এক, বাটিকটাও এক, সবই এক, কাজটা একটু কম বলে দামটা কম।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম হচ্ছে 1850। হ্যাঁ, কাজ, হ্যাঁ, এটা ওইগুলো দেখুন ভরাট কাজ আছে, এটা আঁচলে এই কাজটা গেছে আর পুরো বডিতে এটা গেছে।
1850। ও, এটা কাজ কম বলে দাম কম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, এটা কাজটা কম বলে এটা 1850।
50, এবং ডিসকাউন্ট হবে এবং হোলসেলের দাম আরও কম হবে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে, আরও কমে যাবে। আর এটার কিন্তু আরও কালার রয়েছে,
ঠিক আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে। এই যে কালার, এগুলো সব কালার,
এগুলো সব কালার অপশন।
এগুলো সব বাটিকের কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এখানে এলে চয়েস হবেই, কেউ বল কালারগুলো সুন্দর, মানে চোখে লাগা কালার সব।
আচ্ছা, সেই সেই, এইটা আরেকটা কালার। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, এই কালারটাও দেখো সুন্দর কিন্তু। এগুলো 1850, তাই তো?
1850।
এই কালারটাও সুন্দর। আচ্ছা দাদা, এই প্রসঙ্গে জানি, কেউ যদি ভিডিও কলিং এর মাধ্যমে দেখতে চায়, তোমরা কি সেটা করো?
হ্যাঁ, অবশ্যই করি, আমাদের নাম্বার দিয়ে দেবো, ফোন করবে, আমরা মাল কুরিয়ারও করে দিই।
আচ্ছা, হ্যাঁ, মাল কোরিয়ারও করে দাও।
হ্যাঁ, এবং কোনো মাল যদি ডিসপুট হয় আমরা মাল এক্সচেঞ্জ করি, যবে দেবে তবে, মানে আমাদের কোনো অসুবিধা নেই যে এক মাস পরে দিতে হবে, 7 দিন পর দিতে, কোনো ব্যাপার নেই, উনি যবে আসবে তবে আমাদের পাঠিয়ে নিতে পারে।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, এই শাড়িটা তো দারুণ খুলছে, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো শাড়িটা খুব সুন্দর, 1850, তাই তো? বাহ, এটা দেখো খুব সুন্দর শাড়িটা, 1850।
পুরো সিল্কের ওপরে, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা কালার, কোনো কালার যদি কেউ,
বাহ বাহ, খুব সুন্দর, 1850।
সব কালারই দেখিয়ে দিচ্ছি, এবার সবার তো সব রকম কালার পছন্দ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। এই যে দেখে নাও, এই সমস্ত কালার উনি দেখিয়ে দিচ্ছে, 1850।
গ্রিনের উপরে গ্রিন,
আর এটা এমনি দেখিয়ে দাও তাহলেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বেস কালারটা হচ্ছে এটা ক্রিম কালার, খুব মিষ্টি কালার
এই যে এটা, আচ্ছা, বা এটাও চকলেটের উপর খুব সুন্দর, মানে অরেঞ্জ আর চকলেট মিশিয়ে।
মিশিয়ে।
বাহ, এটাও দেখো খুব সুন্দর, 1850।
এই কালারটা খুব ডিমান্ড, মানে বয়স্কদের জন্য এই কালারটা খুব ডিমান্ড।
হ্যাঁ, বয়স্ক লোকেদের জন্য খুব সুন্দর এই কালারটা। সব হচ্ছে 1850। আচ্ছা,
তা দুরকম বাটিক আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইবার তোমার কি আসছে এমনি?
না তুমি সরে তো দেখাচ্ছি এবার, সরে নাও, ভাঁজ করে দাও, গেল।
হ্যাঁ, হ্যাঁ, এই ভাই অনেকক্ষণ ধরে এটা ধরে বসে আছে, একটু দেখাবো এটাও।
ওইখান থেকে কোন কালারটা হ্যাঁ ওটা দেখাবো, ওটাও দেখাবো। এইখানের মধ্যে কোন কালারটা দেখাবো বলুন তো?
হ্যাঁ
আপনার কোন কালারটা ভালো লাগছে সেইটাই দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে হলুদের এটা দেখি। হ্যাঁ হ্যাঁ, ই হলো।
এইগুলো আমাদের প্রোডাকশন হয়,
ও তোমাদের নিজস্ব প্রোডাকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি ব্লেন্ডেডের ওপর?
ওই জন্য দাম কম দিতে পারছি, নাহলে এগুলো আমরা ব্লেন্ডের ওপরই।
ব্লেন্ডেডের ওপর। আচ্ছা
এগুলো এখন বেশি চাহিদা।
আচ্ছা, এটা কত দাম আছে?
এগুলো আমরা এখানে 1650 বলে বিক্রি করছি রিটেলে, কিন্তু হোলসেল, হ্যাঁ, এবং হোলসেলে দাম কম।
হ্যাঁ, রিটেলে 1650। আচ্ছা, হোলসেল হলে দাম কমে যাবে।
এবং এগুলো প্রোডাকশন নিজেদের হয় এবং অ্যাভেলেবেল স্টক পাবেন।
আচ্ছা, বাহ, এটা ব্লেন্ডেডের ওপর তাই তো? বাহ, 1650।
ব্লেন্ডের ওপরে। এবং প্রত্যেকটা কাজের ডিজাইন আলাদা আছে, আরও কম হবে।
আর হোলসেল হলে দাম কিন্তু আরো কমে যাবে। বাহ, এর কিন্তু আরো অনেক কালার অপশন আছে।
এই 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 তিনটে লাইনে কালার, এখানে সব ওই দামের কালার অপশন আছে।
ও, এগুলো সমস্ত কালার অপশন। বাহ, আচ্ছা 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 আচ্ছা।
এবং এবার এখানেও আছে কিছু স্টক, যেটা আমরা এখনও লাগাইনি, এখানে স্টক আছে আরও।
ও, এই যে আরো প্রচুর স্টক আছে।
এগুলো প্রোডাকশন হয় এবং স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার রয়েছে।
এই দেখুন কালার,
বাহ,
মানে একবার এলে ফেরত কেউ যাবে না।
সেটাই, বাহ, দারুণ।
এখন আরও স্টক আছে, সব স্টক তো আনা যায় না।
আরো প্রচুর স্টক আছে। ভাই গ্রিনটাও খুব সুন্দর, বটল গ্রিনটা। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, বটল গ্রিনটা খুব সুন্দর, আমি দেখিয়েছি খুলে এটাকে।
এই যে বটল গ্রিনটাও দেখো কি সুন্দর। আর 1650-এ ভাবাই যায় না এই শাড়ি। আর তাছাড়া দাদা তো বলেছেন একটু ডিসকাউন্টও দিয়ে দেবেন, আর হোলসেল হলে তো আরো কমে যাবে। বাহ, এটাও দেখো খুব সুন্দর।
এই দেখুন পুরো হোয়াইট কাজ
এই তো পুরো ভরাট কাজ একদম পুরো। এই দেখো আঁচল আর পুরো বডিটা এরকম।
পুরো চলে যাচ্ছে। এটা পাড্ডি পাল্লু যেরকম হয় তেমন স্টাইল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ,
এবং এটা হচ্ছে আপনার আঁচল দিকটা, এই যে ফুলটা দেওয়া আছে, এটা হচ্ছে কুচিতে পড়বে, পুরো কুচিতে পড়বে।
হ্যাঁ, ও বাহ, এটাও 1650।
1650।
বাহ, এটাও 1650।
এখানে আরও কালার আছে,
প্রচুর কালার অপশন রয়েছে।
এই কালারটা ভালো, এই কালার যেটা বলবেন, মানে সব কালারই ভালো, কোনটা দেখাবো না দেখাবো কনফিউজ হয়ে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ, সব রকম কালার। <laughs> সেই জন্য সবাইকে মানে অনুরোধ করব একবার হলো এই দাদার দোকানে একবার ভিজিট করো সোনাঝুরি হাটে বেড়াতে আসলে।
আসুন দেখে যান। এই দেখুন,
আর তাছাড়া উনি তো বলেইছে ভিডিও কলিং এর মাধ্যমেও দেখানো হয়, অনলাইনে ডেলিভারি হয়ে যাবে।
দেখুন এটা আঁচল পোর্শন,
হ্যাঁ, আর এইটা হচ্ছে বডিটা।
পুরো বডিতে কাজ।
বাহ, সব কিন্তু 1650, 1650।
হ্যাঁ, 1650। এবং আপনি যা কালার চাইবেন সবই পাবেন, মানে কোনোটাই না বলবো না আমরা, কোনোটাই না বলা যাবে না।
বাহ, সবই হয়ে যাবে। <laughs>
এটা ডুয়েল টোনের ওপর আছে, এবং ডুয়েল টোনটা একটা প্রবলেম হয়, ডুয়েল টোন বলে একটু ফ্রেমের টানটা থেকে যায়, কিন্তু ফ্রেমের টান নিয়ে কোনো অসুবিধা নেই, ওটা কোনো প্রবলেম নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও বাহ,
কাজ করতে গিয়ে ফ্রেমের টান পড়ে ডুয়েল টোনে, সেটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কালারটাও কিন্তু দেখো খুব আনকমন সুন্দর কালারটা, 1650। বাহ, এটাও দেখো দারুণ, পুরো এরকমই কাজ, পুরো বডিতেই কাজ, 1650।
এই দেখুন পুরো বডিতে কাজ, পুরো বডিতে কাজ।
এই দাদাকে আমি একটু অনুরোধ করলাম এই কালারটা দেখানোর জন্য। দেখো পুরো কাজ, আমি দূর থেকে একটু দেখাই, পুরো ভরাট কাজ একদম। এইটা হচ্ছে আঁচল, আর ওই দিকটা দেখি পুরো বডিতেই কাজ।
এটা পুরো বডিতে কাজ আছে। এটা পুজোর জন্য এগুলো বার হচ্ছে
এটার দামও কি 1650?
না। এটার দাম 1600 না, এটা 3200।
এটা 3200। হ্যাঁ হ্যাঁ, এটা 3200, এর কারণ এটা অল ওভার কাজ।
হ্যাঁ, এটা অল ওভার কাজ আছে, 3200 অল ওভার কাজ। এবং এটা ব্লাউজের পিসটাও সুন্দর কাজ দেওয়া আছে।
ও, এটা কাজটার উপর তার জন্য দামটা বেশি, তাই তো?
হ্যাঁ, এটা ব্লাউজের পিস দেওয়া আছে,
ও, এই যে ব্লাউজ পিসটাও দেখো অনেকটা কাজ কিন্তু, ও পুরোটাই কাজ, দেখে নাও।
অনেকটা কাজ দেওয়া আছে, পুরো বডি কাজটা যাচ্ছে আপনাদের। এই দেখুন পুরোটা, ওটা আসল দিকটা দেখিয়েছি, একদম ওখান থেকে ওটা ব্লাউজ পিস বেরাচ্ছে, বাকিটা পুরোটাই কাজ চলে যাচ্ছে।
বাহ, পুরো কুচিতেই দেখো এরকম পড়বে। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, রানিং এ ব্লাউজ পিস আছে।
এবং ওটা কাজের জন্য দাম বেশি,
এটা 3200, 3200। দেখে নাও পুরোটা কাজ।
পুরোটা কাজ। এবং এর কালার কম্বিনেশন, এগুলো সব কালার আছে, এগুলো সব কালার।
বাহ, ও এই যে পুরো কালার কম্বিনেশন। আচ্ছা, বাহ,
এবং প্রত্যেকটা কাজ একরকম নয়, প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে।
মানে ডিজাইনগুলো আলাদা হয়ে যাবে।
ওই ডিজাইনটা একটাই উঠে এসছে, এটা আরও প্রোডাকশন হচ্ছে, এটা পুজোর জন্য, ওটা আপনাদের এবং ওটা দেখিয়ে দিলাম, পুজোর নতুন আইটেম আসছে, দেখিয়ে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর দাদার নিজস্ব প্রোডাকশন আছে, তাই তো? পুরো নতুন আইটেম। এটাও 3200।
দেখুন, হ্যাঁ, এবং হোলসেল দাম কম আছে,
বা এটা আচ্ছা, হোলসেল কমে যাবে। পাখির এরকম ডিজাইনের পাড় রয়েছে।
পুরো পাটটা যাচ্ছে, সব রকম একরকম করলে একটু অন্যরকম হয়, এবং চেঞ্জ করতে হচ্ছে একটু করে।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা 3200। বাহ, আচ্ছা, এটাও কি ব্লেন্ডেডের উপরেই চলছে, তাই তো?
হ্যাঁ, ব্লেন্ডের ওপরে
কিন্তু যেহেতু কাজ বেশি ওই জন্য দামটাও একটু বেশি।
দাম বেশি
বাহ,
প্রত্যেকটা কাজ। এবং রিভার্স আছে, রিভার্সের দাম মার্কেটের দাম বেশি হয়, কিন্তু আমরা প্রোডাকশন করে বলে দামটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ও একই জিনিস, তাই তো?
একই জিনিস কিন্তু রিভার্স ওয়ার্ক।
রিভার্স। আচ্ছা, এটাও 3200, 3200, 3200।
হ্যাঁ,
বাহ, এটাও কিন্তু 3200। দেখো পুরোটাই প্রায় কাজ।
পুরোটাই কাজ, মানে কাজে কোনো প্রবলেম হলে আমরা রিটার্ন নিয়ে নেবো, অসুবিধা কিছু নেই।
বাহ, কাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। একটা একটু লাইট কালারের দেখাবে, কারণ হ্যাঁ হ্যাঁ, এই বেগুনিটা একটু দেখিয়ে নাও তো, দেখিয়ে তারপর একটা একটু এই কালারটা দেখতে চাইবো, অফ হোয়াইটের মধ্যে। বাহ, এটাও দেখো, মানে ডিপ ভায়োলেট, দূর থেকে দেখো, বাহ দারুণ।
ভায়োলেট কালার, এটা আসলে পুরো পাটটা চওড়া পাট যাচ্ছে।
এই হচ্ছে আঁচল, চওড়া পাড় আছে একদিকে। এটাও 3200।
হ্যাঁ,
আর হোলসেল হলে কিন্তু বারবারই দাদা বলছেন যে দাম কিন্তু অনেকটাই কমে যাবে, বাহ, দাম কম হয়ে যাবে।
কারণ প্রোডাকশনের জন্য দাম কম হবে,
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ এটা একটা দেখি, চন্দন কালার, এটাও খুব সুন্দর। দেখো ওই একই জিনিস, কালারটা আলাদা।
আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3200। বাহ, একটু ওই দিকটা দেখি, বাহ, এই যে দেখো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3200।
পুরো চওড়া কাজ যাবে।
বাহ, এই যে সমস্ত কালার অপশন, এগুলো সব কালার অপশন।
এর আরও কালার আছে, এগুলো সব কালার, এখানে কালার আছে।
বাহ,
আর এখানে আছে কটন কাঁথা,
আচ্ছা কটন, এটা কটন কিসের ওপর আছে এটা?
এগুলো আমাদের যে খেস, শান্তিনিকেতন খেসের ওপর কাঁথা স্টিচ।
আচ্ছা, খেসের ওপর কাঁথা স্টিচ। এগুলো কিরকম? এইটার দাম কত?
এগুলো আমরা এখানে 1250 টাকা বলি।
হ্যাঁ, 1250 বলে,
দাম কম হবে, আগে বলছি দাম কম হবে।
দাম একটু কমে যাবে, দাদা তো নিজেই বলেছেন একটু তো বার্গেনিং হয়, 1250 বলেন। আচ্ছা, বাহ বাহ, এটা অল ওভার পুরো কাজ, 1250।
এটা অল ওভার কাজ আছে, পুরো বডিতে কাজ যাচ্ছে এটা।
এই যে খেস কাঁথা, তাই তো?
হ্যাঁ, এবং খুব সফট, মানে কোনো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এর কিন্তু আরো কালার রয়েছে, তো এই কালারটা খুব সুন্দর লাগলো। এই সমস্ত কালার বার করছেন দাদা। বাহ, প্রচুর রয়েছে। এই যে, বাহ,
এগুলো হোলসেলের দাম কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার পিছনে ওটা কি কি আছে তো? এই যে, হ্যাঁ হ্যাঁ, একদম এই যে অরেঞ্জ কালারের, এই যে, হ্যাঁ, এটা কি আছে?
এগুলো আমাদের রিজেকশন হয়ে গেছে, সেই রিজেকশনটা আমরা সরিয়ে রেখেছি, কারণ এখানে তো ওপেন মার্কেট, রিজেকশন হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই বৃষ্টির দিনে আমাদের প্রবলেমটা হয় রিজেকশনের।
বা এইটা একই জিনিস, এটা একটা কালারের ওপর দেখাচ্ছে।
3200
এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতেই কিন্তু দেখো কাজ।
এটা আছে, পুরো বডি কাজ যাচ্ছে এটা।
ওই যেটা দেখালেন এটাই, মানে এটা কালারের ওপর আছে।
হ্যাঁ, কিন্তু এর এই ডিজাইনটা রয়েছে আমাদের মেনলি হয় পাড় আঁচল, পাড় আঁচলটা নেই।
হ্যাঁ, পাড় আঁচল, আচ্ছা,
আমরা অবশ্যই যখন আমরা ছবি দিয়ে দেবো, ওগুলো কালকে শনিবার হাট গেছে, বেরিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
পাড় আঁচলের ডিমান্ড খুব, ওই জন্য থাকে না আমাদের কাছে বেশি।
আচ্ছা, এটা 1250 বললে না? 1250। আচ্ছা আচ্ছা, এই দাদার কাছে একটা মানে দেখো কলমকারি তো আমি অনেক শেয়ার করেছি তোমাদের, সেটা হচ্ছে সুতির ওপর, কটনের ওপর, কিন্তু এটা মানে স্পেশাল দেখো সিল্ক কলমকারি, সিল্ক কলমকারি, এটা কিন্তু সিল্কের উইথ বিপি, এটা কিন্তু পুরো সিল্কের, খুব সুন্দর এটা।
সিল্ক কালামকারি উইথ বিপি,
এটা কিরকম আছে প্রাইস?
এটা আপনার 1650। হ্যাঁ, বিপি।
1650 উইথ বিপি। আচ্ছা, ওই দিকটা একটু দেখি। আর পুরো আমি নিজেও হাতে নিয়ে দেখলাম একদম সফট, খুব সুন্দর। 1650, তাই তো?
এর অ্যাভেলেবেল স্টক আছে।
আরো স্টক রয়েছে। এই যে এরকম পাড় কলমকারির যে প্রিন্ট সেটা তো তোমরা জানোই, এই যে এরকম চলে যাচ্ছে, আরো কিন্তু প্রিন্ট পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ওনাদের কিন্তু আরেকটা কালেকশন রয়েছে, সেটা হচ্ছে বেডশিট আর বেড কভারের।
এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের পিস।
ও, এটা ব্লাউজ পিস, আচ্ছা, বাহ। আরে এটা মানে পরে মারাত্মক আরাম।
এটা প্রচণ্ড সফট, আমি ধরে আছি, আমি বুঝতে পারছি কি সফট।
আচ্ছা, প্রচন্ড সফট, প্রচন্ড সফট। এই যে একদম পুরো মানে মুট করলে বোঝাই যাচ্ছে না কিছু একটা, একদম খুব সুন্দর সিল্কটা, বাহ।
1650 বললে না?
1650।
আচ্ছা আচ্ছা, এবার দাদা তুমি বেড কভার একটু দেখাও।
আমাদের আর একটা বেডশিট আছে, এখন বেডশিটগুলো দেখতে পারেন, এগুলো কিং সাইজ বেডশিট আছে,
এই দেখো কিং সাইজ বেড, বিরাট বড় বেড কভার, আর এর সঙ্গে কিন্তু পিলো কভার আছে তো, দুটো পিলো আছে।
ডাবল পিলো আছে, ডাবল পিলো আছে।
এটা কত দাম আছে?
এটা আমরা এখানে 550 টাকা করে বিক্রি করি এবং হোলসেলের দাম কম আছে।
হ্যাঁ, ও আচ্ছা, বাহ বাহ, 550।
আরও কালার আছে,
আরও কালার রয়েছে, প্রিন্টও সঙ্গে সঙ্গে আলাদা হয়ে যাবে।
দেখো, খুলো খুলো দাও,
আচ্ছা, এটা ওই জিনিসই, এটা আরেকটা কালার। এই যে ক্যাটালগ দেখো, তাহলে বোঝা যাবে পুরো প্রিন্ট।
এর মধ্যে আরও ডিজাইন।
550 বললে তাই তো?
হ্যাঁ, এবং দাম কম হবে, হোলসেলের দাম কম হবে।
দাম কম হয়ে যাবে। বাহ, এটাও কি মানে এটা আরেকটা প্রিন্ট নাকি?
হ্যাঁ, আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন একরকম নয়।
এটা আরেকটা প্রিন্ট খুলছে। বাবা, এটা দেখো দারুণ, কিং সাইজ বেড, দুটো পিলো কভার, 550 টাকা। না, এই দাদার কাছে দেখছি একদম খুব রিজনেবল প্রাইস তোমার কাছে। বাহ। আচ্ছা, এটারই সিঙ্গেল বেড আছে কি?
সিঙ্গেল বেডটা আছে, সিঙ্গেল বেড আছে, আর একটা আমাদের খাদির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মানে আমাদের শান্তিনিকেতন যে খাদিটা হয় শান্তিনিকেতনের, সে খাদির মধ্যে মধুবনী প্রিন্ট আছে।
ও এটা খাদির মধ্যে। আচ্ছা, আর এগুলোর বোধহয় পিলো কভার হয় না? না এটা, হ্যাঁ, এটা সবসময় ইউজের জন্য খুব সুন্দর।
না, এটার মধ্যে পিলো কভার হয় না।
এগুলো কত করে আছে গো?
এটা দাম হচ্ছে 450 টাকা,
450 টাকা, 450। বাহ, এটাও দেখো কিং সাইজ, এটা without pillow cover.
450 king size without pillow.
আর এটারই সিঙ্গেল বেড নিলে কত? এই যে নিচের গুলো
এর সিঙ্গেল বেড নিলে আমরা 450 টাকা আছে, মানে আমরা বলি একটু ডিসকাউন্ট হবে, মানে একদম সস্তা হয় না, আমি প্রথমেই বলছি আপনাকে হাটে।
450। আচ্ছা আচ্ছা, হয় না, সেটাই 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 সেটাই। আচ্ছা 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 দাদা, এবার তোমার নাম্বারটা একটু সবার সঙ্গে শেয়ার করে দাও।
আগে বলবো শান্তিনিকেতন এলে সোনাঝুরি হাটে সবাই আসুন, মিত্র হ্যান্ডিক্রাফটসে আসুন, একদম কম দামে ভালো শাড়ি পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার নাম হচ্ছে তন্ময় মিত্র, হ্যাঁ, আর নাম্বার হচ্ছে 9002857407।
তন্ময় মিত্র, হ্যাঁ হ্যাঁ,
এবং আর একটা নাম্বার আছে, সেই নাম্বারটা আমরা আমাদের বক্সে দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারটাও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা নাম্বারে যদি না পান আরেকটা নাম্বার পেয়ে যাবেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হোয়াটসঅ্যাপে মানে কেউ যদি ভিডিও কলিং এর মাধ্যমে দেখতে চায় অবশ্যই তোমরা তাহলে দেখাবে, তাই তো?
আমরা দেখাতে পারবো, অবশ্যই দেখিয়ে দেবো এবং মাল কুরিয়ারে করে দেবো, নির্ভয়ে মাল
মায়ের মালও কোরিয়ার খরচ হয়ে যাবে। বাহ বাহ, তো খুব ভালো লাগলো আমার পার্সোনালি, আমারও তোমাদের কালেকশন সত্যিই খুব ভালো লাগলো।
হয়ে যাবে,
সবাইকে রিকোয়েস্ট করবো সোনাঝুরি হাটে আসলে অবশ্যই এই তন্ময়দার দোকানে একবার একটু ভিজিট করো।
অবশ্যই আসবেন।
আর লোকেশান তো বলেই দিয়েছি, এই দিকে চলে যাচ্ছে রামশ্যাম রিসোর্ট, তার থেকে একটু এগিয়ে মানে মেন রোডের দিকে গেলেই তোমার দোকান।
হ্যাঁ, আমি রোজ বসি, সপ্তাহে 6 দিন বসি।
আর তুমি তো রোজই বসো না? রোজ বসো, শুধু বুধবারটা বন্ধ থাকে।
আমার বাড়ি এখান থেকে আছে, আমি যদি হাটেও যদি না ইয়ে হয়, আমার বাড়ির তো সামনে এখান থেকে আমার বাড়ি, ওখানে পেয়ে যাবে, বুধবার দিন এলেও মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সামনেই বাড়ি। আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তা আমি বলবো তোমার থেকে যদি মানে ওনার থেকে যদি তোমরা কেউ পারচেস করতে চাও একবার ফোন করে এসো, তাই না? তাহলে খুব ভালো হবে। সেই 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 সেটাই সেটাই। তো ঠিক আছে ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে আবার ফিরে আসছি। Thank you, thank you দাদা, thank you, নমস্কার।
নমস্কার।